নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে শুভ সকাল। এখন রোদের জোর দেখছেন, তাই আমি সানগ্লাসটা পরে আছি। কেউ প্লিজ বাজে কমেন্ট করবেন না, রোদের জন্য সানগ্লাসটা পরে আছি। আজ থেকে প্রায় চার পাঁচ মাস আগে আমি একটা সোলার ইনস্টলেশনের ওপর ভিডিও আপলোড করেছিলাম। সেই ভিডিওটাতে আপনারা খুব ভালো রেসপন্স দিয়েছেন এবং এখনও অবধি দিয়ে যাচ্ছেন। ভিডিওটা প্রায় এক লাখ ষাট সত্তর হাজারের কাছাকাছি পৌঁছে গেছে। এর জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তারপরে আমি একটা ইলেকট্রিসিটি বিলের ওপর, মানে সোলার ইনস্টলেশনের আগে এবং পরে কীরকম ইলেকট্রিক কনজামশান হচ্ছে, কি কত কী পয়সা খরচা হচ্ছে, সেসবের একটা ভিডিও পাঠিয়েছিলাম, সেটাতেও আপনারা ঠিকঠাক রেসপন্স দিয়েছেন। আর আজকে আমি একটা আপনাদেরকে প্যানেল পরিষ্কার করার ভিডিও বানাতে চলেছি, ঠিক আছে? অনেক দিন হলো বর্ষা চলে গেছে, এবার শীতে শুরু হয়েছে, তো প্যানেল এবার নোংরা হয়ে গেছে। বর্ষাকালে বারবার বৃষ্টি হচ্ছিলো, তো প্যানেলটা পরিষ্কার অনেক দিন করা হয়নি। তো যাই হোক, প্যানেল পরিষ্কার করতে হবে। তো আমি প্রথমে একটু দেখিয়ে দিই আমার প্যানেলগুলো। দেখুন দেখুন, এমনি বুঝতে পারছেন কি না জানি না, আমি একটু দেখা বা বোঝা যাচ্ছে প্যানেলে দেখুন প্রচুর নোংরা, আর নোংরাগুলো একদম বসে গেছে, জাম হয়ে গেছে। তারপরে এখন শীত, দেখুন আমার আঙুলটা পুরো কালো হয়ে গেল। তো আজকে আমি সিম্পল কিভাবে ঘরোয়া পদ্ধতিতে আপনারা ইজিলি প্যানেলগুলোকে পরিষ্কার করতে পারেন সেইটা বলবো। সবার প্রথমে বলে দিই প্যানেল কেন পরিষ্কার করতে হয়। প্যানেল উপর আপনার সানলাইট পড়ছে আর সে আপনার ইলেকট্রিসিটি প্রডিউস করছে, ঠিক আছে? ইলেকট্রিসিটি প্রোডাক্ট তৈরি করে আপনার বাড়িকে চালাচ্ছে। তো এই প্যানেলের ওপরেই যদি ধুলো জমে, যে সানলাইটটা প্যানেলের সারফেসে পড়ছে সেটা অতটাভাবে পড়বে না, তাই যে ইলেকট্রিসিটি যে প্রোডাকশানটা কিন্তু কমে যাবে। তো সেই কারণে প্যানেলটা আমাদের টাইম টু টাইম পরিষ্কার রাখতে হবে। প্যানেল পরিষ্কার করা খুবই ইজি, কোনো কারেন্ট মারার ভয় থাকে না। আমি যেমন প্যানেল যখন ইনস্টল করিনি, ভাবতাম প্যানেলেই বাবা হাত দেবো, এত তার ফারের কানেকশান আছে, কারেন্ট মারবে না, তো সেরকম কোনো ব্যাপার নেই, ভয়ের কিছু নেই, আপনারা নিজেরাই পরিষ্কার করতে পারেন। আর আমি ক্যাপেবল, আমি নিজে করছি, আপনারা যদি না পারেন লোককে দিয়েও করাতে পারেন। তো প্যানেল পরিষ্কার করার জন্য আমি এখানে দু বালতি জল নিয়েছি আর একটা শ্যাম্পু নিয়েছি শ্যাম্পু নিয়েছি আর একটা এই যে ঘর মোছা। এই তিনটে জিনিসের মাধ্যমেই আমি প্যানেলটা পরিষ্কার করে আপনাদেরকে দেখাবো। আচ্ছা, আমি এই বালতিতে বালতির জলে একটু শ্যাম্পু গুলে নিয়েছি, ফেনা তৈরি করে নিয়েছি। এবার এই যে মোছাটা আমি এর মধ্যে এইভাবে চুবিয়ে দেবো। এটা কোনো বিরাট বড় রকেট সায়েন্স না, আপনারাও ইজিলি করতে পারবেন। ব্যাস একটু আপনাদেরকে দেখিয়ে দেওয়া। হ্যাঁ, অনেকে ডাউট থাকে, বিশেষ করে যারা নতুন প্যানেল ইনস্টল করছে।
এইভাবে প্যানেলের ওপরে আপনাদেরকে পুরোটা মানে বুলিয়ে দিতে হবে। শ্যাম্পু জলটা এই কারণে যাতে ধুলোটা তাড়াতাড়ি চলে যায়। প্লেন জল দিলে কি হবে, প্লেন জল দিয়ে ধুলে কি হয়, চলে যায়, কিন্তু যখন শুকোবে তখন আবার দেখবেন সেরকম সাদা সাদা ফুটে উঠেছে। প্যানেলের কালার দেখছেন, এই দেখুন, এইটা হচ্ছে আগে এই মানে নোংরা অবস্থায়, আর এই আমি বোলাচ্ছি, দেখছেন কি অসম্ভব নোংরা হয়েছে। আমার একদম রাস্তার উপরেই বাড়ি, আপনারা হয়তো গাড়ির হর্ন টর্ন শুনতেই পাচ্ছেন, চব্বিশ ঘন্টাই প্রায় গাড়ি চলছে। আর শীতকালে তো একটু ধুলোটা বেশি হয়ে যায়। তো আমি এই, এই সাইডের প্যানেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওই দিকের প্যানেলটা আমি নিজেই করে নিচ্ছি, যদি ওইটা আপনাদেরকে আর করে দেখাবো না। মোট আমার কাছে ছটা প্যানেল আছে, এই এইদিকে তিনটে, ওই সাইডে তিনটে প্যানেল আছে। পাখিতেও বসে প্যানেলের ওপরে, পাখিতে পটি করে। তো প্যানেলগুলো টাইম টু টাইম পরিষ্কার করতে হবে, ঠিক আছে? আপনারা যারা নেবেন ভাবছেন কিভাবে পরিষ্কার করবেন, অনেকেরই মাথায় আসতে পারে, যেমন আমার মাথায় এসেছিল, তাই আমার মনে হয় অনেকের মাথাতেই এই জিনিসটা আসতে পারে, তাই এটা আপনাদের দেখিয়ে দেওয়া। আচ্ছা, এই দিকেরটা হয়ে গেল, দেখুন এই দিকেরটা, এই তিনটেও নোংরা রয়েছে, এই তিনটেও আমি করে নিচ্ছি। এই যে দেখুন প্যানেলে আমার দুটো প্যানেলই আমি শ্যাম্পু জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার প্লেন জল দিয়ে আমি সিম্পল এটা ধুয়ে দেবো, ঠিক আছে? এতে ভয়ের কিছুই নেই প্যানেল পরিষ্কারের ক্ষেত্রে। আমি আবার বলে দিই, আমার ব্যক্তিগত যেটা ওপিনিয়ন, সেটা আমি যখন প্যানেল ইনস্টল করব ভেবেছিলাম, মানে চিন্তা ভাবনা করছিলাম, তখন আমার মাথায় তো এই জিনিসটাই ছিল যে প্যানেল কিভাবে পরিষ্কার করব, কারেন্ট টারেন্ট তো মারবে না। তো আমাকে তো তখন বলার কেউ ছিল না, তো আমি আছি আপনাদের বলার জন্য, তাই বলে দিলাম। হয়তো অনেকের মধ্যে এই জিনিসটা থাকতে পারে, বা অনেকের কাছে এটা বোকামোও লাগতে পারে যে প্যানেল থেকে আবার কি করে কারেন্ট মারবে। তো আমি জানতাম না, আমার মনে হয়েছিল, তাই একটু আপনাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। দেখুন প্যানেল একদম চকচক হয়ে গেছে, বুঝতে পারছেন? শুকোলে কিন্তু এরকম হয়ে যাবে শ্যাম্পু জল দিয়ে ধুলে। এইটাই হচ্ছে ফায়দা। আপনার গাড়িও যেরকম জানেন তো, আপনারা সবাই গাড়ি নিশ্চয়ই সবাই ইউজ করছেন আজকাল, আর বলার কিছু নেই।
শীতকালে একটু প্যানেলটা ফ্রিকোয়েন্টলি পরিষ্কার করতে হয়, হ্যাঁ, এক সপ্তাহ দশ দিনে। এবার যাদের বাড়ি একটু ভিতরের দিকে, গাড়ি ঘোড়া কম চলে, তাদের হয়তো মাসে একবার পরিষ্কার করলেও চলে যাবে। তো দেখুন প্যানেল একদম পরিষ্কার হয়ে গেছে। ব্যাস এইটুকুনি আপনাদেরকে দেখানোর ছিল। আশা করছি যেটুকুনি ইনফরমেশান আপনাদের সামনে তুলে ধরলাম সেটা ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর কোনো গুরুত্বপূর্ণ মতামত থাকলে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। নমস্কার।